সাত সকালে গুমায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু বাইক আরোহীর, রাস্তা অবরোধে বিক্ষোভ স্থানীয়দের। BreakingNews, উত্তর 24 পরগনার Ashoknagar গুমা চৌমাথা এলাকায় সাত সকালে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাওয়ায় ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের। খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই গুমা চৌমাথা এলাকা দুর্ঘটনাপ্রবণ জোন হিসেবে পরিচিত। রাস্তা সংকীর্ণ হওয়ার পাশাপাশি যথাযথ নজরদারি ও সিগন্যাল না থাকায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
কি ঘটনা ঘটেছিল বলুন?
আমরা এখানেই বসেছিলাম এবং এই লরিটা তোমার বারাসাতের দিক থেকে হাবড়ার দিকে আসছিল, আর হাবড়ার দিক থেকে একটা মোটরসাইকেল এই রাস্তার ধারেই দাঁড়িয়েছিল এবং গুমা চৌমাথা একটু জাম ছিল। এই গাড়িওয়ালাটা প্রথমে একটা ডান দিকে লরি যাচ্ছিল, সেও বারাসাতের দিকেই যাচ্ছিল। ওই লরির সঙ্গে একটা ব্যাপক আওয়াজ হলো। আমরা ফিরে দেখলাম এই গাড়িটা তখন ডান দিকে মোড় নিয়ে একদম মোটরসাইকেলওয়ালার সামনে দাঁড়িয়েছিল, তাকে টেনে নিয়ে ওই ঘরে গিয়ে আটকালো। এ আর ব্রেক রাখতে পারিনি, আমার মনে হয় ঘরটা না থাকলে গাড়িটা আরো অনেক দূরে চলে যেত। এটা নিয়ে আমরা দেখলাম মোটরসাইকেলওয়ালা তলায় পড়ে গেছে। আমরা বহুত চেষ্টা করে বার করতে পারলাম না। লাস্টে আমরা আমাদের জোড়া ব্রিজের ওখানে একটা ক্রেন ছিল, ওইটাকে এনে আমরা কোনো রকম করে তাকে বার করলাম। পরে ও যখন ও তলায় ছিল তখনও বেঁচে ছিল, আমাদের সঙ্গে কথা হয়েছে যে আমাকে বার করো, কিন্তু পুরো নিচের থেকে এই সাইডটা পুরো একদম নষ্ট আউট হয়ে গেছে, হাত আর পা দুটোই। পরে যখন বার করলাম তখন উনি ডেড হয়ে গেছে, মারা গেছে দেখলাম।
দ্রুত রাস্তা চওড়া করা এবং নিরাপত্তা ব্যবস্থার দাবি তুলতেই স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Ashoknagar থানার পুলিশ। আশ্বাস দেওয়ার পর অবরোধ উঠে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে Ashoknagar হাসপাতালে নিয়ে আসে। যুবকের পরিচয় এখনও জানা যায়নি, তবে প্রাথমিক তদন্তে পুলিশ সূত্রে জানা গেছে মৃত বাইক আরোহীর বাড়ি বারাসাত থানা এলাকায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।